নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। সুজির রসে ভরা দুধ বড়া, আর এই বড়া খেতে ভারী মজা লাগে, পিঠার জগতে সেরা। আর এই দুধ বড়া বানানোর জন্য আমি সুজি নিচ্ছি দেড় কাপ। দেড় কাপ সুজি নিচ্ছি বন্ধুরা। আর সত্যি এই রসবড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আমি হাফ কাপ চিনি নিলাম, অল্প একটু লবণ দিলাম, একটা ডিম নিয়েছি আর চার চামচ আমি গুঁড়ো দুধ নিয়েছি, যেহেতু এটা দুধের রসবড়া। আর এখানে অল্প একটু আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। অল্প একটু জল দিয়ে আমি আরেকটু গুলে নিচ্ছি সুন্দর করে। এটা গোলানো শেষ। এখন আমি একটা প্যানে আমি হাফ লিটার দুধ নিচ্ছি। আর বন্ধুরা, আমি তিরিশ মিনিট ঢেকে রেখেছিলাম সুজিটাকে। এটা অনেকটা স্মুথ হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এখন আমি প্রথমে বড়াগুলোকে ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা আর ভালোবাসা। বন্ধুরা, আরেক চুলাতে আমি সেই দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। দুটো এলাচ এবং তেজপাতা দিয়েছি এবং চিনি দিলাম ওয়ান ফোর্থ কাপ, যেহেতু বড়ার মধ্যে চিনি দেওয়া আছে। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন চিনি, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো দুধটা আমার জাল হয়ে এসেছে। আর এদিকে আমি বড়াগুলোও ভেজে নিচ্ছি। একটু উল্টে দিয়ে হালকা হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমি উঠিয়ে নিয়ে সরাসরি দুধের মধ্যে দিয়ে দেবো, কারণ আমাদের দুধটাও জাল হয়ে গিয়েছে। আমি সরাসরি নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম।
সবগুলো বড়া একইভাবে ভেজে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এই দুধগুলো বড়াগুলো সব শুষে নেবে আর ভিতরটা অনেক মজা হবে। দুধগুলো যখন ভিতরে চলে যাবে তখন কিন্তু খেতে অনেক মজা হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুটা সময়ের জন্য। ঢাকনাটা নামিয়ে নিলাম। দেখুন বালক এসেছে সুন্দর করে, আর ধীরে ধীরে দুধগুলোকে বড়াগুলো চুষে নিচ্ছে। খুব অল্প সময়ে আমি এই রেসিপিটি করলাম। বন্ধুরা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর দুধগুলোকে বড়াগুলো টেনে নিয়েছে। আমি আরেকটু সময় ঢেকে দিয়েছিলাম, এখন নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, রসে টইটম্বুর, অর্থাৎ রসে ভরা হচ্ছে এই সুজির দুধ বড়া। খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অতিথি আপ্যায়নে এই দুধ বড়া দিতে পারেন, তাহলে অতিথিরা ভীষণ খুশি হবে। বন্ধুরা আমার এই বন্ধুরা দেখুন এই যে কতটা সফট, কতটা নরম আর একেবারে রসে টইটম্বুর। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো একবার হলে আপনারা ট্রাই করবেন আর এই রেসিপি শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে। ম্যাক্স খাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য।